দুর্নীতি, দুর্নীতি, আপনি দুর্নীতি করছেন ভাই, ভাই আপনি দুর্নীতি করছেন, এটা হবে না, এটা দুর্নীতি হচ্ছে ভাই, এটা দুর্নীতি ভাই। এ বাটাম ফাটাছে রে, বাটাম ফাটাছে। কিন্তু বাটাম তো ফাটলো না, এটা কি হলো? এটা বাটাম তো ফাটানে। এবার কোন না, এবার কোন বাটাম ফাটা, কোন এটা বাটাম ফাটছে?
ওটা পারলে কি না সরে দিল নি?
সরা যায়নি, সরা যায়নি তো, এটা বাটাম ফাটানো হয়নি। এবার লাইন ধরার সময় আপনি ভিডিও করেন, ফুটবল খেলার সময় আপনি ভিডিও করেন।
সেরে গেন্তি ভাই, সেরে গেন্তি, সেরে গেন্তি, সেরে গেন্তি।
এ মাথাত মারলো রে, এ মা মাথাত মারলো, এ মারছে, মারছে রে ভাই।
ওই দেখুন, আমি জানি লাঠি ভাঙা যাবে। লাঠি
এটা দিয়া হচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। টুপি খোলন, টুপি
তোমার ডেট আমির হামজা কেমনে দেয় আমি সেটাই দেখবো।
ভাই, এ ভাই এলা করেন না ভাই, এবার ডেট একটা দেওয়াই লাগবে ভাই, ভাই ভাই ডেট এ ঠিক আছে ভাই, ডেট একটা দেওয়াই লাগবে।
এবারে দূরে বান্ধব না, এবার আমার বউ না না না, এরম
দেখিচ্ছে দেখিচ্ছে,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখে
এ না না না, এ হয়ে গেল
লাগবে বারে, লাগবে বারে, সময় নেই।
দেন দেন দেন,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এ বাসে ফুটা, বাসে ফুটাও।
সাইড সাইড,
এ হোসারে,
এত ইয়া করো কেন?
এক গামছাটা খালি হোক।
মার ভাগে, মারেন, সাইডে দেন, মারে, মার মার।
কথা বলেন না, কেউ কথা বলেন না, কেউ কথা বলবেন না।
এই আর একজনে বান্ধে ওটা
অন্ধকার হচ্ছে ওই জায়গাতে।
এ দেখিচ্ছে, দেখিচ্ছে,
শালা করে দেখ,
এ দেখিচ্ছে
অরিজিনাল জায়গা যাচ্ছে বারে। দিছে এবার, এই অরিজিনাল জায়গা যাচ্ছে রে।
হাতাচ্ছে, মারেন বাড়ি, জোরে বাড়ি, মার বাড়ি।
ঠিক জায়গা যাচ্ছে, ঠিক জায়গা যাচ্ছে।
দুর্নীতি, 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 দুর্নীতি। আপনি দুর্নীতি করছেন ভাই, ভাই আপনি দুর্নীতি করছেন, এটা হবে না, এটা দুর্নীতি হচ্ছে ভাই, এটা দুর্নীতি ভাই। এবার আমাদের জাতীয় চাষা, এবার এই জাতির চাষার বাটাম খুঁটে, এবার জাতির চাষার আসল বাটাম ফাটানো হবে।
কেউ কথা বলে না।
এতদিন আমরা ভাই ভাই বাটামটা দেন ভাই, ভাই বাটাম দেন বাটাম। এবার আপনারা দেখছেন আমাদের মিনিট, এদিকে সাইড অন, সাইড অন। এবার আমাদের বাটাম ফাটানো চাষার, এবার বাটাম নিয়ে আগাচ্ছে, দেখা যাক বাটাম ফাটা, এবার বাটাম ফাটাবে, এবার অরিজিনাল বাটাম, অরিজিনাল বাটাম, বাটাম ফাটা। এ শুনলে সবাই, এ বাটাম ফাটা, এ বাটাম ফাটাছে রে, এ বাটাম ফাটাছে। এটা বাটাম তো ফাটলো না, এটা কি হলো? এটা বাটাম তো ফাটানে। এবার কোন না, এবার কোন বাটাম ফাটা, কোন এটা বাটাম ফাটছে?
ওটা পারলে না সরে দিল নি,
সরা যায়নি, সরা যায়নি তো, এটা বাটাম ফাটানো হয়নি এবার।
হাত ধরেন দেখি, হাত ধরেন দেখি, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন দেখি, হাত ধরেন, হাত ধরেন। হ্যাঁ ঠিক আছে, সরে দিন।
সাইড করেন, আরো সাইড করেন ভাই। এবার বাটাম ফাটানো হয়নি, আসল বাটাম ফাটেনি এবার।
কদম মাফি ছিল, কাম হয়নি
না, বাটাম এবার ফাটেনি বা, এবার বাটাম ফাটেনি। দেখা যাক কি হয় ভাই, কটা না হলে তো মজা হবে না ভাই। হ্যাঁ এ ভাই সাইড অন, কেউ আগে যাবেন না। ঠিক মার বাড়ি, মামার বাড়ির মাথা, মামার মাথাত মার, মামার মাথা, মামা মামা মারছে রে। এ হবে না, হবে না, হবে না, হবে না, ওটা out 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 out, হবে না, এটা আউট।
আচ্ছা আরেকটা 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 হাড়ি নিয়ে আসেন, হাড়ি আরেকটা নিয়ে আসেন, হাড়ি নিয়ে আসেন।
ভাই এগুলা পাও ঠেকলে ওটা আউট করে দেওয়া লাগবে ভাই, পাও ঠেকলে আউট।
এ ভাই লাঠির সামনে যান কে রে মারতে।
বাবা আপনি যান।
এ ভাই আপনি লাঠির সামনে যান কে ভাই, লাঠির সামনে যান কে, মেরে দিবে। আপনি আটকাবেন কয় আটকান?
আরে একটাও ভাঙতে হচ্ছে না, দুটো ফাটাছে মিশে হলে একটাও সমস্যা কি? দেখা লাগবে, দেখলে খেলা হলো।
দেখা যাক এবার আসতেছে মাকসুদুল মাসুদ আল আজমি ভাইয়া দেখি এবার বাটাম নিয়ে সামনের দিকে এগোচ্ছে ভাই, কিন্তু পাও দিয়ে ইয়া করতেছে ভাই। ভাই পাওয়ার দিকে খেয়াল করেন, ভাই পাও দিয়ে খুঁজিচ্ছে। এবার আসতেছে, আপনারা দেখছেন। এবার আব্দুল সালাম যুক্তিবাদী লাঠি নিয়ে এগোচ্ছে, দেখা যাক কি হয়। দেখা যাক, 2 3 4 5 6, দেখা যাক, দেখা যাক। এ ভাই এ মারছে রে, মারছে রে। এবার আসতেছে বগুড়ার আরেকজন ভাইরাল বক্তা আব্দুল সালাম যুক্তিবাদী গাইবান্ধা। ও সরি ভাই, মিস্টেক। কি না, নামটা কি হবে আবার কয়ে দেন আপনি।
গোলাম রব্বানি যুক্তিবাদী।
মিস্টেক ভাই, ঠুকি ঠুকি, আমার ভুল হয়ে গেছে, আমার ওই এলাকায় ভুল হয়ে গেছে ভাই, ভুল হচ্ছে।
যাক, থুকু সিদ্দিক সিদ্দিক, আমার ভুল আছে,
এই যে ভাই দেখা যাক, ইয়া গোলাম রব্বানি যুক্তিবাদী ভাই আগে এগোচ্ছে, দেখা যাক। মার, মারছে ভাই, মার, কিন্তু না হয়নি।
কাম হলো না, কাম হলো না।
এরপরে আর তিনজন খেলে পারবেন, কে কে খেলবেন আসেন।
বাবা আপনি দেন, আপনি দেন, এ মুরব্বী লোক দেন। দেখা যাক, দেখা যাক। এবার আয়োজক মেহেদী হাসান সিদ্দিকী ভাই শ্বশুর, জাতীয় শ্বশুর, বাড়িতে মারছে, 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 বা হয়নি বা, ও বা হয়নি বা।
ভাই রে, আপনাকে কেমন লাগলো, আপনার অনুভূতিটা বলুন।
খুব ভালো লাগছে, কিন্তু কান ছোট করে হাসি এত ধরে।
এবার মারুফ হুসাইন রবি, হ্যাঁ, ভারত কাঁপানো বক্তা, উদীয়মান তরুণ বক্তা এ সামনে এগোচ্ছে, দেখা যাক হবে কাজ হবে, কিন্তু খেলা না, কিন্তু না এ ভাই ইয়ে এর মাধ্যমে শেষ হয়ে গেল খেলা। ভাই আমরা এখন অনুভূতি নিব। ভাই অনেকেই খেলেছেন, অনেকেই ইয়ে করেছেন। ভাই আপনি আসলে দেখছেন, সত্যি কথা কবেন ভাই, পা পা কোনে গেছেন, ঘটনা সত্য?
দেখা পারিনি, ওই পা গুনে গেছিলাম, এটা সত্য। দেখার কোনো বুদ্ধি নাই। না না, একদম সত্য কথা, দেখার কোনো বুদ্ধি নাই।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, কিন্তু কেউ পারলো না, দেখা যাক পারলো। কিন্তু আমরা এখন যাব জাতীয় চাচার কাছে। চাচা বাটাম বা বাটাম এবার দড়ি ফাটান হবে তো,
ধর্ম।
ধরবে। দেখ।